তোমার কাছের মানুষটি যদি টক্সিক মানুষ হয় তাহলে তোমার জীবনের 12টা বেজে যাবে। তুমি কিন্তু কখনোই সুখ শান্তি কিছুই পাবে না। তাই টক্সিক মানুষকে সঠিক পথে আনার উপায়গুলো আজকের এই ভিডিও থেকে জেনে নাও। আজকের এই ভিডিওতে আমি টোটাল 7টা পয়েন্ট বলবো, যেগুলো তোমাকে স্টেপ বাই স্টেপ ফলো করতে হবে এবং যে টক্সিক মানুষটাকে নিয়ে তুমি ঘর করছো সেই মানুষটাকে সঠিক পথে আনতে পারবে। সেই মানুষটা এখন আগের মতো ব্যবহার শুরু করবে, সেই মানুষটা তোমাকে ভালোবাসতে শুরু করবে, সম্মান করতে শুরু করবে, তোমাকে শ্রদ্ধা করতে শুরু করবে। কিন্তু টক্সিক মানুষকে সঠিক পথে আনা খুব একটা সহজ কাজ নয়। তার জন্য তোমাকে এই 7টা পয়েন্ট খুব ভালোভাবে শুনতে হবে এবং স্টেপ বাই স্টেপ ফলো করতে হবে। দেখো, একটা টক্সিক মানুষের সাথে তুমি যদি সংসার করো তাহলে সেই মানুষটার কাছ থেকে তুমি কোনো কিছুই এক্সপেক্ট করো না। টক্সিক মানুষটাকে যদি সঠিক পথে আনতে না পারো তাহলে কিন্তু সেই মানুষটা তোমাকে যে ভালোবাসবে, সম্মান করবে এবং তোমাকে সুখে শান্তিতে থাকতে দেবে তেমনটা কখনোই তুমি আশা করো না। তাই টক্সিক মানুষকে সঠিক পথে আনাটা খুব দরকার। এখন যে মানুষগুলো খুবই টক্সিক তাদেরকে সঠিক পথে আনা সম্ভব। কিভাবে সম্ভব? এই 7টা পয়েন্টের মাধ্যমে। এই 7টা পয়েন্ট বা 7টা কাজ যেটা আজকের ভিডিওতে তোমাকে করতে বলবো সেটা তোমাকে করতে হবে কিছুদিন। খুব জোর তুমি 7 থেকে 10 দিন এটাকে অ্যাপ্লাই করো, দেখবে 7 থেকে 10 দিনের মধ্যেই তুমি কিন্তু একটা পজিটিভ রেজাল্ট পাচ্ছ। সো কি করতে হবে তার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখার সাথে সাথে বোঝার চেষ্টা করো। তোমার জীবনের কোনো সমস্যা নিয়ে ডিসকাস করতে চাইলে আমার এই চ্যানেলে রবিবার ফ্রি লাইভ সেশন জয়েন করতে পারো এবং আমার ভ্লগ চ্যানেলে প্রত্যেক বুধবার ফ্রি লাইভ সেশন হয় সন্ধ্যে 7:30টায়, সেখানেও জয়েন করতে পারো। ভ্লগ চ্যানেলের লিঙ্ক প্রত্যেক ভিডিও ডিসক্রিপশন বক্সে পাবে। ভ্লগ চ্যানেলের নাম শান্তিনিকেতনের শান্তনু। আচ্ছা, টক্সিক মানুষকে সঠিক পথে আনার জন্য প্রথম যে কাজটা তোমাকে করতে হবে সেটা হচ্ছে সেই মানুষটা যা বলছে বা যা তোমার সাথে ব্যবহার করছে সেগুলোকে ইমোশনালি নেওয়া বন্ধ করতে হবে। এটা খুব একটা সহজ কাজ নয়, তবে এই কাজটা প্রথম কাজ এবং এটা করতেই হবে। এটা করতে না পারলে তুমি বাকি স্টেপগুলো কখনোই করতে পারবে না। সিম্পলি মাথার মধ্যে ঢুকিয়ে নাও যে সামনের মানুষটা খুব নোংরা ক্যাটাগরির মানুষ, টক্সিক একটা মানুষ, সে কখনোই তোমাকে ভালোবাসবে না, সম্মান করবে না, সে যা খুশি তোমাকে বলবে, মুখে যা আসবে তাই হয়তো তোমাকে শুনিয়ে দেবে এবং সেই সব কিছু শুনে দুঃখ করলে চলবে না, নিজের ইমোশনকে হার্ট করলে চলবে না। সো নিজের ইমোশনগুলোকে কন্ট্রোল করতে শেখো। ইমোশনালি কখনোই তার কথায় আঘাত পাবে না। এটা ফার্স্ট কাজ। এটা তুমি যখন করতে পারবে তখন তুমি সেকেন্ড কাজটাও করতে পারবে। যখনই তুমি তার কথাগুলোকে খুব একটা পাত্তা দিচ্ছ না, নিজের ইমোশনে লাগাচ্ছ না, তখনই তুমি তাকে অ্যাটেনশন দেওয়া বন্ধ করতে পারবে। হ্যাঁ, সে তোমার বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড হোক কিংবা হাজব্যান্ড ওয়াইফ হোক, একই ছাদের তলায় হয়তো তোমরা থাকো কিংবা হয়তো দূরে দূরে থাকো, যেমনই অবস্থা হোক না কেন, তুমি অ্যাটেনশন দেওয়া তাকে বন্ধ করো। যদি বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড হয় তাহলে খুব একটা ফোন কল মেসেজ এগুলো করো না, ঠিক আছে? তাকে খুশি করার যে চেষ্টাটা সেটা এবার আস্তে আস্তে কমিয়ে দাও। যদি তুমি ভেবে থাকো যে তুমি তাকে খুশি করবে, সে তোমাকে খারাপ যত কথা শোনাক না কেন তুমি তাকে খুশি করতে থাকবে, তাহলে সে একটা সময় পর পাল্টে যাবে, তাহলে তুমি একদম ভুল ভাবছো। এতে সামনের মানুষটা আরও বেশি করে ঊর্জা পাবে, আরও বেশি করে তোমার সাথে খারাপ ব্যবহার করার সুযোগ পাবে, শক্তি পাবে। তাই অ্যাটেনশন দেওয়া বন্ধ করতে হবে। যদি একই ছাদের তলায় থাকো তাহলেও নিজেদের মধ্যে যে ট্রান্সপারেন্সিটা ছিল সেটা এবার কমিয়ে ফেলতে হবে। এবার তাকে অ্যাটেনশন দেওয়া কিছুটা বন্ধ করো এবং আস্তে আস্তে তাকে তুমি খুশি রাখতে চাওই না এই বিষয়টা তাকে বোঝানোর চেষ্টা করো। খুশি তাকে করার দরকার নেই, তুমি তাকে শুধুমাত্র খুশি করে যাবে এবং সামনের মানুষটা তোমাকে অপমান করে যাবে এবং এইভাবে সম্পর্কটা টিকে যাবে, এটা যদি তুমি ভাবো তাহলে ভুল ভাবছো। সম্পর্ক দুটো মানুষের দ্বারা তৈরি হয়, দুটো মানুষের দ্বারাই চলে। দুটো মানুষ যদি দুটো মানুষকে ভালোবাসতে না পারে, সম্মান করতে না পারে, তাহলে কখনোই ভালোবাসা টিকবে না। আমি আগেও বলেছি, সম্পর্ক অনেকটা একটা বাইকের মতো। বাইকটা হচ্ছে একটা রিলেশনশিপ এবং চাকা দুটো হচ্ছে তুমি এবং সে। দুজনকে সমান গতিতে ছুটতে হবে, একসাথে থামতে হবে, তবেই বাইকটা ঠিক থাকবে, চলবে, থামবে, সবই হবে। আদারওয়াইজ বাইকটা ভেঙে যাবে, বাইকটা থেমে যাবে সম্পূর্ণভাবে, তাই না? সো অ্যাটেনশন দেওয়া বন্ধ করো, তাকে খুশি করার যে প্রবণতা তোমার সেটা এবার কমিয়ে ফেলো। তুমি খুশি করতে চাওই না, এই জিনিসটা তাকে বোঝানোর চেষ্টা করো। যখনই তুমি এটা বোঝাচ্ছ আস্তে আস্তে, তারপরে যদি কিছুটা শুধরে যায় মানুষটা তো খুব ভালো মানুষ, তবে যদি না শুধরায় তাহলে খুব সিম্পলভাবে ডাইরেক্ট নিজের কথাগুলোকে স্টেটমেন্চুয়ালি তার সামনে রাখো, একটা ডিসকাস করো, সামনাসামনি বসে, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডই হোক আর হাজব্যান্ড ওয়াইফই হোক, সামনাসামনি বসে একটা ডিসকাস করো যে তোমার এই এই বিষয়গুলো আমার একেবারেই পছন্দ নয়, তোমার এই কথাগুলোতে আমার খুবই খারাপ লাগে, তুমি যদি এইগুলো চেঞ্জ না করো তাহলে আমিও তোমাকে যোগ্য জবাব দেব। এইভাবে তাকে বোঝাও এবং তার মনের মধ্যে কি চলছে সেটাও বোঝার চেষ্টা করো। তাতে নিজের কথাটা পরে বলো, আগে তার কথাটা শোনো, সে কেন এমন করছে জিজ্ঞাসা করো এবং থেমে যাও, তারপরে তার মুখ থেকে তার উত্তরগুলো শোনো।
যদি দেখো যে না এতে নিজের ভুল রয়েছে, তাহলে নিজের ভুলটাকে শুধরে নাও। কিন্তু যদি দেখো যে না নিজের কোনো ভুল নেই, শুধুমাত্র সামনের মানুষটা ঠিক টক্সিক মানুষ, এমন করতে পছন্দ করে তাই এমন করছে, তাহলে নিজের যে বিষয়গুলো একেবারেই মানতে পারো না, খারাপ লাগে, সেই বিষয়গুলো তার সামনে তুলে ধরো। বলো আমার এগুলো খারাপ লাগে, তুমি এগুলো করবে না, তুমি যদি করো তাহলে আমিও তোমাকে যোগ্য জবাব দেব, তোমার মতো করেই উত্তর দেব। ডিসকাস শেষ করো। যদি ডিসকাস করার পরে পরে কিছুটা তার মধ্যে পরিবর্তন দেখতে পাওয়া যায়, সো খুব ভালো। মাঝে মাঝে ডিসকাশনটা করবে, দেখবে অনেকটাই শুধরে যাবে। তবে হ্যাঁ, কিছু মানুষ থাকে যারা এর পরেও শুধরায় না, তাদের জন্য ফোর্থ স্টেপ, তোমাকে এবার তোমার লাইফের মধ্যে একটা বাউন্ডারি সেট করতে হবে। কীরকম বাউন্ডারি? বাউন্ডারিটা আমি অনেক আগেই সেট করার জন্য বলি, অনেক ভিডিওতেই বলেছি যে নিজের লাইফের একটা বাউন্ডারি থাকা খুব দরকার। আমি কখনোই কি কি করব না, কি কি করব, এই বিষয়গুলো একটু সেট করে নেওয়া দরকার। যাই হোক, তুমি যদি সেট না করে থাকো তাহলে এখন সম্পর্কটাকে বাঁচানোর জন্য অ্যাটলিস্ট নিজের চারিদিকে একটা বাউন্ডারি সেট করো, যে এই ধরনের কথাবার্তা যখন সে বলবে, এই ধরনের ব্যবহার যখন সে করবে, তখন আমি তাকে রিপ্লাই করব না, তখন আমি তার কথাগুলো শুনবই না, তাকে অ্যাটেনশন দেবই না। যদি সে বেশি বাড়াবাড়ি করে তাহলে তাকে তার মতো করেই উত্তর দেব। এবং আরও কিছু বাউন্ডারি, যেমন নিজের ওপরে কাজ করব, নিজেকে ভালোবাসবো, নিজেকে সম্মান করব, যদি সে সম্মান না করে তাহলে তাকেও সম্মান করব না। এইভাবে একটা বাউন্ডারি সেট করা খুব দরকার। এতে অশান্তি হবে, ঝগড়া হবে, কিন্তু হয় সম্পর্কটা টিকে যাবে, নয় সম্পর্ক থেকে তুমি বেরিয়ে চলে আসবে। দেখো, একটা মানুষ তোমাকে আঘাত করেছে এবং তুমি যদি সেটা মেনে নাও তাহলে সে আবার আঘাত করবে। এবং তুমি যদি মনে করো যে সে বারবার আঘাত করতেই থাকুক, আমি করব না, তাহলে সম্পর্কটা বেঁচে যাবে, তাহলেও তুমি ভুল ভাবছো। এতে সম্পর্ক বাঁচবে না, সম্পর্ক টিকবে না। একটা সময়ের পর সম্পর্ক তো ভেঙে যাবেই, একটা সময়ের পর সম্পর্কটা গ্যারেন্টি ভেঙে যাবে, কিন্তু ততদিন ধরে তুমি শুধু কষ্ট পাবে। এবং যেহেতু সম্পর্কটা অনেক দিন ধরে চলছে, তাই তুমিই সেখানে পরবর্তীকালেও কষ্ট পাবে, কারণ তুমি বেশি ভালোবেসেছিলে। তাই সম্পর্ক টেকানোর জন্য ভালোবাসা দেওয়া খুব দরকার। ঠিক তার সাথে সাথে যদি ভালোবাসা না পাও তাহলে ভালোবাসা ছিনিয়ে নেওয়ার ক্ষমতা তোমাকে রাখতে হবে। হাত পেতে ভিক্ষা চাইলে হবে না, ছিনিয়ে নেওয়ার ক্ষমতা রাখতে হবে। যদি পারো সো খুব ভালো, যদি না পারো তাহলে সেখান থেকে তোমাকে বেরিয়ে যেতে হবে, তাছাড়া কোনো উপায় নেই। সো বাউন্ডারি সেট হলো। এরপরেও যদি সেই মানুষটা না শুধরায়, যদি মানুষটার মধ্যে কোনো রকম পরিবর্তন দেখতে না পাওয়া যায়, তাহলে বুঝতে হবে মানুষটা সত্যিই খুব ঢিট মানুষ, খুবই টক্সিক মানুষ। এই মানুষটা নিজেকে নিয়ে বেশি ব্যস্ত, নিজেকে খুব উঁচু তলার মানুষ মনে করে এবং হয়তো একটা ফলস ইগোর জন্য সে এখন আকাশে উড়ছে, কিন্তু এই মানুষটাকে নিচে নামিয়ে আনার চেষ্টা করতে হবে। এমপ্যাথি অ্যান্ড আন্ডারস্ট্যান্ডিং নিজের মধ্যে এবং তার মধ্যে ডেভেলপ করার চেষ্টা করতে হবে। সিম্প্যাথির কথা বলছি না, এমপ্যাথি। সিম্প্যাথি অর্থাৎ অনেকটা ইমোশন দিয়ে দয়ার ভাব দেখিয়ে, হ্যাঁ, তুমি যেন তার কাছ থেকে ভালোবাসা নিচ্ছ, এটা উচিত নয়। আমি অনেক ক্ষেত্রেই বলেছি যে যারা সিম্প্যাথি দেখিয়ে ভালোবাসা শুরু করে কিংবা ভালোবাসা কন্টিনিউ করে, তাদের সম্পর্ক কখনোই টেকে না। এমপ্যাথি অর্থাৎ তুমি নিজেকে ভালোবাসো, তুমি নিজেকে সম্মান করো, নিজেকে তুমি বোঝো, তাই তুমি তাকেও বোঝার চেষ্টা করছো। তুমি সম্পর্কটার মধ্যে কি সমস্যা হচ্ছে সেটা বোঝার চেষ্টা করছো। সো নিজের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং কোয়ালিটি ডেভেলপ করতে হবে। খুব গভীরভাবে পর্যবেক্ষণ করতে হবে যে সম্পর্কের কোথায় ঠিক সমস্যাটা হচ্ছে। সত্যিই মানুষটা কি খুব খারাপ মানুষ, নাকি তার কোনো রকম সমস্যা রয়েছে, আমি কি কোনো রকম ভুল করেছি, আমার জীবনের কোনো কিছু নিয়ে কি সে খুব অসন্তুষ্টি, তাহলে সেগুলোকে ঠিক করার চেষ্টা করতে হবে। যদি সেগুলোকে ঠিক না করা যায়, যেমন অতীতের কিছু ভুল, তাহলে আমাকে কিছুটা মেনে নিতে হবে এবং সেগুলো আস্তে আস্তে পরবর্তীকালে অন্য কিছুর দ্বারা সেগুলোকে ভরপাই করতে হবে। তাই নিজের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং কোয়ালিটি ডেভেলপ করতে হবে। শুধুমাত্র নিজের মধ্যে করলে চলবে না, সামনের মানুষটার মধ্যেও একটা আন্ডারস্ট্যান্ডিং কোয়ালিটি ডেভেলপ করার চেষ্টা করতে হবে। সামনের মানুষটার মধ্যে যেন একটা বোঝার ক্ষমতা থাকে, সেও যেন সম্পর্কটাকে নিয়ে সিরিয়াস হয়। তার জন্য তুমি এই ভিডিওটা তাকে শেয়ার করতে পারো, তাতে সে কিছুটা বুঝবে যে হ্যাঁ, আমি টক্সিক, আর আমার জন্য সম্পর্ক খারাপ হচ্ছে, আমার জন্য কোনো একটা মানুষ কষ্ট পাচ্ছে। প্রত্যেক দিন কিংবা 2-4 দিন পর পরই তাকে তার ভুলগুলো ধরিয়ে দিতে হবে। তাকে বোঝাতে হবে যে আমাদের সম্পর্কটা এতটা ভালো ছিল, শুধুমাত্র তোমার জন্য খারাপ হয়ে যাচ্ছে, তোমার এই ব্যবহারের জন্য। সো এই বিষয়গুলোকে একটু একটু করে মেনটেন করতে হবে। যদিও এটা অনেকটা সময় সাপেক্ষ বিষয়, সময় সাপেক্ষ ব্যাপার, তাই সময় লাগবে এবং সময়ের পরে এটা ঠিক হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এটাতেও যদি কিছুটা ঠিক না হয় এবং তুমি তারপরেও তার সাথে থেকে যেতে চাও, সম্পর্কটার মধ্যে থাকতে চাও, সম্পর্ক থেকে বেরোতে চাও না, তার সাথেই থাকতে চাও, তাহলে তোমাকে 6 নম্বর পয়েন্ট মেনটেন করতে হবে।
6 নম্বর পয়েন্টটা হচ্ছে অ্যাডজাস্টমেন্ট। কিছুটা এখন তোমাকে তাহলে অ্যাডজাস্ট করতে হবে। যদিও সম্পর্কের মধ্যে 50-50 অ্যাডজাস্টমেন্ট থাকলে তবেই সম্পর্ক ভালো থাকে, তবে কিছু ক্ষেত্রে দেখা গেছে 60-70% অ্যাডজাস্টমেন্ট কোনো একজন মানুষই করছে এবং বাকি 30% অ্যাডজাস্ট হয়তো অপরজন করছে, তাতেও সম্পর্ক টিকে গেছে। এখন যেহেতু তুমি সম্পর্ক থেকে বেরোতে চাইছো না, যেহেতু মানুষটাকে ছাড়তে চাইছো না, তাই হয়তো একটু বেশি অ্যাডজাস্ট তোমাকে করতে হবে। হতে পারে যে তোমার আশেপাশের সমাজ কিংবা তোমার জীবনটা এমন হয়ে উঠেছে যে তুমি সেখান থেকে বেরোতে পারবে না, তাহলে অ্যাডজাস্ট করা ছাড়া আর কোনো উপায় নেই। তবে হ্যাঁ, অ্যাডজাস্ট করার সাথে সাথে উপরের যে পয়েন্টগুলো বললাম সেগুলোও তোমাকে আস্তে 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 অল্প করে মেনটেন করতে হবে। তাতে হতে পারে কিছুটা সময়ের পর সে আবার আগের মতো তৈরি হচ্ছে, তাই না? সো অ্যাডজাস্ট করাটা খুব দরকার। Seventh point, last point but not the least, দুজন মানুষ যখন সম্পর্কের মধ্যে থাকে তখন দুজন মানুষকেই এটা বোঝা উচিত যে আমরা দুজন দুজনের জীবনে কতটা ভ্যালু অ্যাড করতে পারছি। কারণ গিভ অ্যান্ড টেক পলিসিটা পৃথিবীর প্রত্যেকটা সম্পর্কের মধ্যে অ্যাপ্লিকেবল। যদি তুমি সামনের মানুষটাকে শুধুমাত্র দিয়েই যাচ্ছ, কিছু নিতে পারছো না, তাহলেও সম্পর্ক টিকবে না। কারণ যখনই তুমি তার কাছ থেকে সামান্য কিছু একটা চাইতে যাবে বা তোমার দরকারের জন্য চাইবে বা চাইতে বাধ্য হবে, তখনই সামনের মানুষটা খারাপ ব্যবহার শুরু করবে। কারণ এতদিন তুমি তার কাছ থেকে কিছু চাওনি, তাকে সেই চাওয়ার মতো মেন্টালিটিটা তৈরি করে দাওনি, তার মধ্যে সেই ভাবধারা নেই, সে ভাবতেই পারে না যে আমাকেও কিছু দিতে হবে। তাই গিভ অ্যান্ড টেক, দেওয়া নেওয়া, এই প্রসেসটা মেনটেন করতে হবে। শুধুমাত্র কোনো মানুষের কাছ থেকে নিলেও হবে না, আবার শুধুমাত্র একটা মানুষকে দিয়ে গেলাম তার কাছ থেকে কিছু নিলাম না, সেটা করলেও চলবে না। এতে সম্পর্ক ভেঙে যায়। যে কোনো সম্পর্ক, বন্ধুত্বের সম্পর্ক হোক, লাভ রিলেশন হোক, বৈবাহিক জীবন হোক, বাবা ছেলের সম্পর্ক, যে কোনো ধরনের সম্পর্ক ভেঙে যাবে। সম্পর্কের মধ্যে অশান্তি একটা সময় পর হবেই। তুমি হয়তো ভাবছো যে আমি শুধুমাত্র তাকে দিয়ে যাব, তাকে খুশি রাখার চেষ্টা করব এবং এতে সম্পর্ক টিকবে। হ্যাঁ, টিকবে, কিছুদিন টিকবে, হয়তো একটু বেশিই টিকবে, কিন্তু সম্পর্কটা লং লাস্টিং হবে না, লাস্ট পর্যন্ত কখনোই যাবে না। একটা সময়ের পর সম্পর্কের মধ্যে ফাটল ধরবেই এবং সম্পর্ক ভাঙবেই। তাই এটা প্রথম থেকেই ক্লিয়ার হওয়া উচিত যে আমরা দুজন দুজনের জীবনে কতটা ভ্যালু অ্যাড করতে পারছি। আমি যদি তার জীবনে না থাকতাম তাহলে অন্য কেউ যদি থাকতো তাহলে কি সে সত্যি খুব খুশি থাকতো, সুখী থাকতো? এটা নিজেকে বারবার প্রশ্ন করে জানার চেষ্টা করতে হবে এবং তাকেও এটা ভাবাতে হবে বা সে যেন ভাবতে বাধ্য হয় যে হ্যাঁ, আমি যে মানুষটাকে নিয়ে সংসার করছি বা যে মানুষটা আমার কাছের মানুষ, আমার প্রিয়জন, সে যদি আমার কাছে না থাকতো তাহলে কি আমি ভালো থাকতাম, বা অন্য কেউ থাকলে কি ভালো থাকতাম? এইভাবে নিজেকে প্রশ্ন করতে হবে।
আর তার জন্য এই ভিডিওটা তাকে শেয়ার করে দাও, যাতে সেও নিজেকে নিয়ে প্রশ্নগুলো করতে পারে, নিজের সম্পর্কটা বাঁচানোর জন্য তোমার জীবনে ভ্যালু অ্যাড করতে পারে। তাই অবশ্যই ভিডিওটা শেয়ার করে দাও। ভিডিওটা হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসেও শেয়ার করো, সেখান থেকেও কিছু মানুষ দেখুক এবং তারা তাদের সম্পর্কগুলোকে ঠিক করে নেক। তুমি যদি স্পিরিচুয়াল লেভেলের ভ্লগ দেখতে পছন্দ করো তাহলে অবশ্যই আমার ভ্লগ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। ভ্লগ চ্যানেলের লিঙ্ক প্রত্যেক ভিডিও ডেসক্রিপশন বক্সে পাবে। ভ্লগ চ্যানেলের নাম শান্তিনিকেতনের শান্তনু। এই 7টা পয়েন্ট স্টেপ বাই স্টেপ তোমাকে ফলো করতে হবে, সময় একটু লাগতে পারে, তবে মানুষটা চেঞ্জ হয়ে যাওয়ার এখানে একটা সম্ভাবনা রয়েছে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করে দাও। এই বিষয়ে তোমার কোনো মতামত থাকলে নিচে কমেন্ট করো। আজকের মতো এটুকুই। Tata, take care, thank you. ভালো থেকো, ভালো রেখো।